ঠাকুরগাঁওয়ে টাঙ্গন নদীতে গোসল করতে গিয়ে রায়হান হোসেন নামের এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। মৃত রায়হান ঠাকুরগাঁও পৌর শহরের গোবিন্দনগর এলাকার মুজিবনগর গ্রামের শহীদ হোসেনের ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও রায়হানকে খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে তারা জানতে পারে, গেল সোমবার দুপুরে বাড়ির পাশেই টাঙ্গন নদীতে কয়েকজনের সাথে গোসল করতে গিয়েছিল সে। এক পর্যায়ে অন্যান্যরা নদী থেকে উঠে আসলেও রায়হান সেখান থেকে আর ফিরে আসেননি। এরপর রায়হানের পরিবার ঠাকুরগাঁও ফায়ার সার্ভিস ও প্রশাসনকে খবর দিলে ঘটনাস্থলে আসেন ফায়ার সার্ভিসের কর্মীরা ও সদর থানা পুলিশ। ঠাকুরগাঁওয়ের ফায়ার সার্ভিসের ডুবুরি না থাকায় রংপুর থেকে আসা ডুবুরি দল আজ সকালে নিখোঁজ হওয়া এলাকাগুলোতে অভিযান শুরু করে। ঘটনাস্থল থেকে প্রায় 3 কিলোমিটার দূরে পৌর শহরের নিশ্চিন্তপুর এলাকার নূর মোহাম্মদের আমবাগানের পাশে নদীর ধারে তার লাশ ভাসতে দেখে সেখানকার স্থানীয়রা। এরপর সেখান থেকে লাশ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দলের কর্মীরা। কলেজ ছাত্র রায়হানের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Firoz Wahid.